নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুক্রবার, এখন সকাল 7:30 মতো বাজে। এই যে দেখুন না, আমার আধ পাগলিটা এসছে, এসে করে দেখতে পেয়ে গেছে বালতিতে জামা কাপড় রয়েছে, আর তার মধ্যে রয়েছে ওর আবার একটি পছন্দের জামা। আমার এই জামাটা ওর খুব পছন্দের, জানি না কেন এই জামাটা দেখতে পেলে ও তো পরবে তো পরবেই, সেই সঙ্গে গায়ের থেকে খুলতে চাইবে না। আরে বাবা, আমার জামা তোর কি হবে নাকি? কিন্তু তাও ওকে পরিয়ে দিতেই হবে, না হলে কান্না করে চিৎকার করে এক করে যাবে। এই যে দেখুন না, আমি পরাবো না তো সে কেঁদে যেন একসা। লাস্টে কী করেছি, লুকিয়ে ফেলেছি ওকে, ভুলিয়ে ভুলিয়ে জামাটি একদিকে লুকিয়ে ফেলেছি, তবে গিয়ে একটুখানি শান্তি। তাতেও কি শান্তি? এই যে দেখুন না, জামা কাপড়ের বালতিটা নিয়ে বাইরে বেরোচ্ছে আর ঢুকছে, বেরোচ্ছে আর ঢুকছে। এই জামা কাপড় কাচতে ধুতে ও যে কী পছন্দ করে। যদি দেখেছে যে জামা কাপড় কাচা হয়ে গেছে তারপরে মেলছি, তাহলে আর রক্ষা নেই, সেই জামা কাপড় নিয়ে গিয়েও মেলতে চাইবে, আবার জলে ভিজিয়ে কাদা লাগিয়ে আবার কাচতে আরম্ভ করে দেবে। এইটুকুনি বয়সে যে এত বদমাশ হয়েছে, শুধু বদমাশ নয়, পাকনা হয়ে গেছে। আর সেই সঙ্গে শুধু পাকনা বলবো না, মানে এর বুদ্ধিও বিশাল। কোন জিনিসটা কোনখানে কাজে লাগবে আর কোন জিনিস কী করে সব কিছু জানা আছে। আর এই যে বালতিটা দেখছেন, বারবার নিয়ে বেরোচ্ছে আর ঘরে ঢুকছে, কী যে করতে চাইছে বুঝতে পারলাম না। এই একটা ভিডিও ক্লিপ ছিল, ওই আমাদের এখানে বসন্ত উৎসব বার হয়েছিল, তো সেই দিনের। এটা কবে বেরিয়েছিল, হোলির দিন না তার আগের দিন পরের দিন আমার ঠিক মনে নেই, হোলির দিন হবে সম্ভবত। তো এই বসন্ত উৎসবে আমি এইখানে নাচ হচ্ছিল। এই সময় আমার প্রচণ্ড পরিমাণে জ্বর ছিল। এই দিন আমি একটুখানি সকালে জ্বরটা ছেড়েছিল, তো আমি বেরিয়েছিলাম। আমাদের বাড়ির সামনে থেকেই আমি দেখছিলাম, কিন্তু দেখলাম যে এখান থেকে সেরকম কিছুই বোঝা যাচ্ছে না। আর যখন আমি এই যে সামনের দিকে এগিয়ে গেলাম, তখন নাচ শেষ হয়ে গেল, শেষ হয়ে তারা চলে গেল। আমার একটুখানি হেঁটে এগিয়ে যাওয়াটাই বেকার হলো। তো এই যে ভালোই নাচটা হচ্ছিল, গানও বেশ ভালোই হচ্ছিলো, খোলদার খোল গানটা হচ্ছিল, আর সেই সঙ্গে নাচও হচ্ছিলো। লোকজন প্রচুর রয়েছে, সেই সঙ্গে প্রচুর লোকজন যাচ্ছেও। আর আমি এই যে জুম করে ভিডিওটা তুলছি বলে দেখুন না, মনে হচ্ছে যেন সবাই একদম আমার এই ক্যামেরার সামনে দিয়ে যাচ্ছে, কিন্তু যাচ্ছে সকলে অনেকটাই দূরে। এই যে এনারা দুজনও যাচ্ছে, তো আমাকে বললো চল আমি আছি, কিছু হবে না। মানে শরীরটা যেহেতু খুব খারাপ ছিল, আমি যেতে চাইছিলাম না, কিন্তু দেখুন না, যেতে যেতে ওই দিকের সব শেষ, ওইদিকে আর কিছু নেই, ওরা সব হাঁটা ধরেছে। আমাদের বাড়ির সামনে দিয়ে গেল না, এইখানটা একটা মোড়ের মতো, এইখানে এসেই আর কি নাচ টাচ হলো, দিয়ে ঘুরে পালিয়ে গেল।
আর এই বাচ্চাদের দেখুন কি আনন্দ, সে আবির মেখে টেখে একাকার সব ভূত হয়ে গেছে। যখন আমরা ছোট ছিলাম, এই ছোটোর সময় কত যে আবির খেলতাম, পুরো গ্রাম ঘুরতাম আবির খেলে খেলে। আর শেষে ঘরে আসতাম একেবারে আবির মেখে, বাঁদর রং মেখে ভূত হয়ে। হ্যাঁ, জামা কাপড় নষ্ট হয়ে যেত, গায়ের চামড়ার রং অন্যরকম হয়ে যেত 3-4 দিনের জন্য। যাই হোক, এইদিকে এসে এখন আমি রান্না বান্না শুরু করেছি। ওটা তো বললাম আগের একটা ক্লিপ ছিল, এই ভিডিওর সাথে দিয়ে দিলাম। আর আজকের এই বাঁধাকপিটা দেখুন, একেবারে অন্য রকমের একটা বাঁধাকপি। এই বাঁধাকপিটা দেখতে দেখছেন গোল কিন্তু না, এটা কিন্তু সেই নারকেলের মতো। এইগুলোকে নারকেলই বাঁধাকপি বলে, কারণ এদের ওই মানে কী বলবো, এদের যে চেহারাটা ওটা কিন্তু নারকেলের মতো হয়। দেখতেই পাচ্ছেন একেবারে নারকেল যেরকম হয় সেই রকমই দেখতে। বাঁধাকপি তো আমরা সচরাচর যেটা দেখতে পাই সেটা হচ্ছে গোল, কিন্তু এটা কিন্তু দেখুন একেবারে নারকেলের মতো। তবে দেখতে আলাদা হলে হবে কি, এর স্বাদের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। বাবা বলছিল যে স্বাদে একটু পার্থক্য হবে, এটা একটু নাকি বেশি মিষ্টি মিষ্টি লাগবে, কিন্তু আমি তো সেরকম কিছুই বুঝতে পারলাম না, জানি না, হয়তো স্বাদে আলাদা একটু আধটু তারতম্য রয়েছে, আমি সেরকম কিছুই বুঝতে পারিনি। আর এইদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না বান্না হচ্ছে, মানে রান্না বলতে কি মাছ ভাজা। একদিকে গ্যাসে বসিয়েছি ভাত, সেদিকে ভাত হচ্ছে, আর এইদিকে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। আজকে এই মাছের একটুখানি বেশ কষা কষা করব, মানে না ঝোল ঝোল তো একেবারেই করব না, কিন্তু হালকা গ্রেভি করব যাতে ভাতে মাখিয়ে খাওয়া যায়, খুব ভালো লাগে এরকম ঝাল। দুপুরবেলায় পুকুর ঘাটে এসে একদম মানে মাথার উপর আকাশ ভেঙে পড়ার মতো একটা ঘটনা হয়েছে। এই যে পেঁপেগুলো দেখছেন, এই পেঁপেগুলো একটা গাছের পেঁপে, গাছটা ভেঙে পড়ে গেছে। কি করে ভেঙে পড়েছে সব বলছি, তার আগে দেখুন এই ভিডিওটা যখন আমি নিয়েছিলাম সেই দিন আমাদের এই ঘরে লিন্টন ঢালাইয়ের জন্য পাটা পিটা হয়েছিল। লিন্টন ঢালাই কিন্তু এখনও পর্যন্ত হয়নি। তো লিন্টন ঢালাইয়ের জন্য এই সাইডে যে পাটাগুলো পিটে রাখতে হয়, আর এই যে নিচে খুঁটিগুলো দিয়ে যে সাপোর্ট দিতে হয়, এইগুলো সব আজকে কমপ্লিট হয়েছে। আর এরপরে হচ্ছে মিস্ত্রিরা চলে গেছে, বা চলে গেছে নয়, এই দিন হয়তো আসেনি, আগের দিন কমপ্লিট হয়েছে এরকম, হ্যাঁ আগের দিন কমপ্লিট হয়েছে, আজকে মিস্ত্রিরা আসেনি। আজকে এই যে আমাদের এই টয়লেটের দরজাটা বসলো, এই টয়লেটের দরজা টরজা তো খুলে ফেলা হয়েছিল, আজকে এই টয়লেটের দরজাটা বসানো হলো। আমি এখন এসে দেখছি যে ঠিকঠাক বসানো হয়েছে কিনা, তবে এখন দেখতে পাচ্ছি, মানে বুঝতে পারছি যে একটুখানি গন্ডগোল হয়েছে। আমার পতিদেব বলল গন্ডগোল একটুখানি হবেই, ওটা সেরম কিছু নয়, ব্যবহার করতে করতে ঠিক হয়ে যাবে। এই যে এই ইয়েটা লকটা লাগাতে গিয়ে সমস্যা হচ্ছে। তবে এই দিকের দরজাটা দেখুন, এটা আগে লাগানো হয়েছে, এটা কিন্তু কোনো রকম কোনো অসুবিধা নেই। কিন্তু এটা যখন খুলছি ঠিকই আছে, যখন লাগাতে যাচ্ছি তখন একটু অসুবিধা। দরজাগুলো সিস্টেমগুলো একটু আলাদা, একটা ভেতরে খোলা আর একটা বাইরের দিকে খোলা করা হয়েছে, ওই জন্য একটু ইয়ে হয়েছে। তো বললো যখন প্লাস্টার প্লাস্টার হবে তারপর মানে এটা খুলতে লাগাতে খুলতে লাগাতেই ঠিক হয়ে যাবে। তো এবার আমি চলে এসেছি আমাদের পুকুরের পাড়ে, এখানেই রয়েছে পেঁপে গাছটা। তো এই পেঁপে গাছটা মানে পেঁপে পুরো একদম ভর্তি করে, গাছ ভর্তি করে পেঁপে ধরেছিল। আর পেঁপেগুলোর সাইজগুলো না খুব বড় বড়, এক একটা পেঁপে 4 কিলো 5 কিলো এরকম ওজন হবে, মানে ওই রকম বড় বড় খুব দু একটা হয়েছিল। আর বেশিরভাগই মোটামুটি 2.5-3 কেজি করে ওজন হবে পেঁপেগুলো। দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজের পেঁপে। এই গাছটা কি করে ভেঙে গেছে বুঝতে পারিনি। প্রথমে আমরা হয়তো ভাবছিলাম যে মানে প্রথমে আমরা ভাবছিলাম হয়তো যে পেঁপের প্রচণ্ড ভারে গাছটা ভেঙে পড়লো। আসলে এই গাছটাতে মানে এটা হচ্ছে গত বছরের না তার আগের বছরে লাগানো গাছ, আর গাছটা খুবই ছোট। এইবার প্রথমবার ফল ধরলো, আর প্রথমবার ফল ধরেই তো মানে একদম এক গাছ ভর্তি বড় বড় পেঁপে গাছ, মানে পেঁপে হয়েছিল। তো এইগুলো না দেখে আমরা সবাই খুবই খুশি ছিলাম। আর আজকে যখন এসে দেখছি কেউ নেই, মানে কেউ কোথাও নেই ঠিক, অথচ মানে গাছটা ভেঙে পড়ে আছে। আমি যখন রান্না বান্না করে বাসন কুসন ধুতে আসি তখনও এইসব দেখতে পাইনি, ঠিকই ছিল। তারপর হঠাৎ করে গাছটা কখন ভেঙে পড়লো আর কী হলো বুঝতে পারিনি। তো ভাবছিলাম যে ভারে মানে পেঁপের ভারে হয়তো গাছটা ভেঙে পড়েছে। তারপরে সবাই বলছে যে না, পেঁপের গাছে মানে পেঁপের ভারে গাছটা ভাঙবে না, গাছটা ভেঙেছে হচ্ছে ওই হনুমান। আমাদের এইখানে এখন বেশ কয়েকদিন ধরে হনুমানের খুব যাতায়াত হচ্ছে। তো এই হনুমান এসে হয়তো পেঁপে গাছে উঠেছিল বা কিছু, তখন ভেঙে গেছে। তো টোটাল পেঁপে মোটামুটি আমরা দুবার, একবার তো আপনাদের দেখালাম নামিয়ে রাখা ছিল, আর এখন আরেকবার ওই রেখে আসলাম। আর এই যে এখন দেখুন উপরের পেঁপেগুলো সব নেওয়া হয়ে গেছে, যেগুলো পুকুরের জলে পড়েছে, গড়কে ঢুকে গেছে পুকুরের জলে, সেইগুলো এখন প্রতিদিন পুকুরে নেমে কুড়াচ্ছে। আর এই যে দেখুন না, গাছের ডগটা পুরো ভেঙে পড়ে গেছে, মানে যেখান থেকে পেঁপে ধরা স্টার্ট হয়েছিল সেইখান থেকেই ভেঙে পড়ে গেছে। কি অবস্থা দেখুন, এত বড় বড় পেঁপে, কি যে খারাপ লাগছিল। এই পেঁপেগুলো না খুব ভালো, মানে রান্না করতে গেলে সেদ্ধও খুব সুন্দর হয়ে যায় তাড়াতাড়ি, আর পাকা খেতে গেলেও খুব মিষ্টি হয়। আসলে আমাদের এই যে মাটির ঘরের সামনে যে একটা বড় লম্বা গাছ ছিল, আপনারা তো দেখেছেন, ওই গাছটারই বীজ এটা লাগানো হয়েছিল। ওই গাছটা যে বছর প্রথম ফল ধরে, এক একটা পেঁপে 5 কিলো 6 কিলো করে ওজন হয়েছিল, জানেন? অবাক করা ঘটনা, মানে আমি কথাটা বলছি মনে হবে যেন 5 কেজি 6 কেজি সাইজের পেঁপে, কিন্তু কথাটা সত্যি, এত বড় বড় সাইজেরই হয়েছিল পেঁপেগুলো।
আর ওই বীচেরই গাছ এটাও, তো এটাও হতো ওই রকমই বড় বড় পেঁপে, কিন্তু তার আগেই দেখুন না গাছটার ডগাটা ভেঙে গেল। আর কি গাছটা মানে হবে, মানে গাছটা কি আর কি নতুন করে কচি মানে গাছ পাতা বার হয়ে আবার ফল ধরা শুরু হবে কি না কি জানি। আর এই গাছটা না হলে ওই যে পেঁপে গাছের বীজ তো আর নেই, আর পেঁপে গাছও হয়নি, মানে ওই বড় বড় সাইজের পেঁপে পুরো একদম শেষ। এই গাছটা ভেঙে যেতে কী যে মনটা খারাপ হয়েছিল। আজকে জমিয়ে রান্না করেছিলাম, কিন্তু দুপুরবেলা আর কিছু খেতে ইচ্ছে করছিল না জানেন, এত খারাপ লাগছিল পেঁপে গাছটা ভেঙে যাওয়াতে। পেঁপেগুলো ভেঙে পড়েছে তার জন্য নয়, গাছটা বাঁচবে কি না, আবার নতুন করে হবে কি না, সেই চিন্তাতেই খারাপ লাগছিল। তো এই পেঁপেগুলো যদি বিক্রি হয় বিক্রি করে দেওয়া হবে, আর না হলে ওই একে তাকে তাকে সবাইকে বিলিয়ে দিয়ে শেষ হবে আর কি। যখন আমাদের ঘর ভাঙা হলো তখন ওই যে বড় গাছটা ছিল, এক গাছ পেঁপে ধরেছিল, আর ওই পেঁপে গাছটা যেহেতু অনেক লম্বা ছিল তো ওগুলোকে পাড়া যায়নি পেঁপেগুলোকে। তো যখন গাছটা ভেঙে কেটে দেওয়া হলো তখন সবাইকে পেঁপেগুলো দিয়ে দেওয়া হয়েছে, কারণ অত পেঁপে তো খাওয়া হবে না। তবে এইবার আমি প্রতিদেবকে বলছি যে যদি বিক্রি হয় এগুলো বিক্রি করে দাও, কারণ প্রত্যেকবার অত অত লোককে দিয়ে দিতে হবে না। তো দেখা যাক কী হয়। এইদিকে সন্ধ্যাবেলায় আজকে আমি খাবার করতে এসেছি, আর এই যে দাদার ল্যাপটপটা মানে রূপসার বাবার ল্যাপটপটা এখানে রাখা আছে। আর এই যে আমাদের দেখুন না টুরিটা টুক টুক টুরকো টুরকো আঙুলগুলো দিয়ে ল্যাপটপের সুইচ পুরো টিপেই চলেছে। ল্যাপটপটা দেখলে ওর কি হাত চুলকায় জানি না, যতই বারণ করা হোক যাই হোক, হ্যাঁ গিয়ে সেই ল্যাপটপে এই যে দেখুন কিবোর্ডটাতেই পুরো একেবারে টুক টুক করে সুইচগুলো টিপতে থাকবে। যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।